আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন যে ব্যক্তিটা লাল গেঞ্জি গায়ে দিয়ে আছে, একে একটু হোমিওপ্যাথি ওষুধ দিলে হবে না, একে অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে এর রোগটাকে সারাতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি এই ব্যক্তিটা এর মাথার মানে গন্ডগোল আছে, এই তার কাটা ব্যক্তি, এই জন্য সে মানে কোনো সময় সে স্থির থাকতে পারে না, সব সময় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা ছাড়া এর কোনো কাজ নেই। কারণ হচ্ছে মানে এ মানে এমনভাবে পাগল হয়ে গিয়েছে, আমার মন বলছে কি অ্যালোপ্যাথি ইঞ্জেকশন মানে কি দিতে হবে, না এর নয়তো এই রোগটা সারবে না। তো আসুন, যে বক্তব্যটা সে দিয়েছে আমরা মানে লেখাটা দেখতে পেয়েছি। তো যে লেখাটার মধ্যে রয়েছে, আমরা প্রত্যেকেই মানে জানি যে আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি মানে কি মানুষের ভালোবাসেন, মানুষকে মহব্বত করেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের কথা ভাবেন। এবং এই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মানুষের জন্য, তিনি মানুষ অসহায় মানুষের জন্য যে নলেজ সিটি যে প্রকল্পটা তিনি চালু করছেন মা বোনেদের ইজ্জতকে রক্ষা করার জন্য, এই রকম চিন্তা ভাবনা মতো মানুষ পাওয়া খুবই মুশকিল। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একদিন জালসা মহফিল করছিলেন। সেই জালসা মহফিলে তিনি বললেন যে কিছু মহিলা কিংবা কিছু মানুষ যারা মানে কি বায়াত হয়েছেন, বায়াত হয়েছেন যারা, তারা অটোমেটিক নবীর সঙ্গে দিদার পেয়েছে। তো হাতে হাত দেওয়া মানে কি? যে এখানে তো পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি তো নিজে এরকম করে হাত দিয়ে তো আর বায়াত করেনি। বায়াত বলতে গেলে মহিলাদের বায়াত করার পদ্ধতিটা হচ্ছে আলাদা, তিনি সেই অনুযায়ী বায়াত করিয়েছেন। কিন্তু জালসা মহফিলে তিনি বলেছেন কথাটা, কিন্তু মহিলাদের বায়াত হওয়া কিন্তু জায়েজ রয়েছে। এখানে বলবো যে লাল গেঞ্জিওয়ালা মুসলমান নামে একটা কলঙ্ক মোনাফেক, আপনাকে আমি বলবো যে মহিলাদের বায়াত হওয়া জায়েজ রয়েছে এবং মানে কি বায়াত হওয়াটা এটা জায়েজ রয়েছে। আপনি যে কোনো কিতাবে যদি দেখতে চান, আপনাকে প্রত্যেকটা কিতাব থেকে দেখানো হবে। ফুরফুরা শরীফের কিতাব থেকে দেখানো হবে এবং আপনার ব্যারেলিদের কিতাব থেকে দেখানো হবে, দেওবন্দিদের কিতাব থেকে দেখানো হবে। আপনি কোন দলিলটা নেবেন বলুন যে মহিলাদের মানে কি বায়াত হওয়া এটা নিঃসন্দেহে জায়েজ রয়েছে।
এবার হাক্কানি যদি আলেম যদি হয়, হাক্কানি যদি পীর হয়, অবশ্যই মানে হাতে হাত দিয়ে নবী সঙ্গে দিদার করা, এটারও প্রমাণ রয়েছে। কারণ এখানে হাক্কানি পীর যদি হয়, অবশ্যই নবীর সঙ্গে দিদার করতে পারবে, এতে কোনো অবকাশ নেই, মিথ্যার কোনো লেন্স মাত্র পাওয়া যায় না। তাই লাল গেঞ্জিওয়ালাকে বলবো যে আপনি যেভাবে গিল্লা গিবত করছেন, যেভাবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের গিল্লা গিবত করছেন, আপনার দ্বারা নবী দেখা অসম্ভব। আপনি কাকে দেখবেন? ইবলিশকে দেখতে পাবেন। আপনি কাকে দেখতে? উতবা সাইবাদেরকে দেখতে পাবেন, কারণ আপনার মধ্যে হিংসা, অহংকার, চুগলখড়ি, পরনিন্দা আপনার মধ্যে রয়েছে। এই জন্য আপনি কোনোদিনই ভালো কাজ করেননি। এই জন্য আপনি কাকে দেখবেন? মানে কি আপনি লিখেছেন যে মানে কি কুত্তার হাতে বায়াত, কুত্তার হাতে বায়াত নয়, যে কুত্তা মানে কি আব্বাস সিদ্দিকী ভাইজান হলো একজন বড় মাপের আলেম এবং তিনি একজন হাক্কানি মানে কি আলেম এবং মানে কি তিনি মানে কি আলী আকবর সিদ্দিকী চার হুজুর কেবলা থেকে বায়াত হওয়ার ইজাজত দিয়েছেন। তিনি একজন মানে কি পীর সাহেব মানুষ। তাই মানে কি তিনার বিরুদ্ধে যে কথাটা আপনি ব্যবহার করেছেন, এই জন্য আমি বলবো যে মূর্খ লাল গেঞ্জিওয়ালা, যে তাকে বলবো যে এটা তুমি যে কথা প্রয়োগ করেছো, তোমার এই কথাতে আমরা তোমাকে ঘৃণা করি, তোমার কথাকে আমরা ধিক্কার জানাই। বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান তিনি কুত্তা নন, কুত্তা হচ্ছে তুমি। কারণ তুমি সবসময় ঘাউ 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 করছো, কারণ কুকুরের মতো তুমি ঘাউ ঘাউ করছো। পীরজাদা আব্বাস সিদ্দিক ভাই কারোর বিরুদ্ধে ঘাউ ঘাউ করে না, তুমি করছো ঘাউ ঘাউ, কারণ সবসময় তুমি আব্বাস সিদ্দিক ভাইজানের নামে জিকির করছো যেভাবে, তুমি মানে কি তুমি ঘাউ ঘাউ করছো। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান তিনি যে কথা বলেছে তিনি সত্য কথা বলেছেন। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান কোনো কথা তিনি নিজে মানে কি ভুল বলেন না, কারণ তিনি যে কথাগুলো বলেছে প্রত্যেকটা বইয়ের রেফারেন্স দিয়ে বলেছেন। এর আগে যেগুলো মানে কি অনেকে মানে তুলে ধরেছিল কথাগুলো যে আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে যে আমি নূরের তৈরি, কিংবা আমার প্রতি দুরুদ পড়তে হবে, আমার মানে চেহারা না মানে দেখলে তার গোনা মাফ হবে, যে কথাগুলো বলেছে প্রত্যেকটা দলিল দিয়েছেন, প্রত্যেকটা দলিল আছে। তো এখানে প্রত্যেকটা দলিল অনুযায়ী কথা বলেছে। কিন্তু কানা কানা যে সমস্ত মৌলবীরা, যারা কানা চোখে দেখতে পায় না, যারা কিতাব ঘাটে না, কিতাব পড়ে না, এরা তো মানে কি বলবেই, কারণ কিতাব পড়লে তারা কোনোদিনই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করতো না। কারণ নূর সম্পর্কে যে বক্তব্য দিয়েছিল সেটা মোজাদ্দেদ আলফি সানি মাকতুবাতের মধ্যে লিখেছেন যে মানে কি যে আল্লাহ নবীকে সর্বপ্রথম তৈরি করা হলো, আল্লাহ নবী নূরকে ভাগ করে মানে কি কলম আর সে মহল্লা লাহে মাহফুজ থেকে এরকম করে ভাগ করতে করতে অবশিষ্ট নূরতে সারা পৃথিবী সবাইকে বানানো হয়েছে। এই অ্যাঙ্গেলে পীরজাদা আব্বাস সিদ্দিকী বললো আমি হচ্ছি নূরের তৈরি বলেছে। তো এখানে তুমি যদি ভুল ধরতে হয় মোজাদ্দেদ আলফি সানিকে ভুল ধরোগা, আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে লেখা আছে যে মানে কি নবীর নূর থেকে সমস্ত সারা পৃথিবী তৈরি। তাহলে আপনি কি করবেন? নূরে মানে কি যে নূর হলো মানে কি যে চোখের জ্যোতি এবং কলবের নূর এবং ওয়াহাদানির বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে এই যে কলব যখন পরিষ্কার হয়ে যাবে, তার নূর মানে কি যে মানে কি প্রকাশ পেয়ে যাবে, তার নুরানি চেহারা হয়ে যায়। কিন্তু যারা আল্লাহর ওলি, তারা তো মানে কি যে হাক্কানি মানে কি যারা আল্লাহর ওলি হয়, কিন্তু তাদের নুরানি চেহারাটাই হয় মরণের টাইমে ঘাম মানে ঝরতে নুরানি চেহারা হয়ে যায়। এই জন্য বলা হয়। তো এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই যে কথাগুলো বলে সবগুলো তো দলিল তো তিনি দিয়ে দিয়েছেন, অসুবিধা নেই। তো এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো কি যে বিজেপির দালাল বলছে কাকে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই। কেন? তিনি জালসা মাহফিলে বলেছেন যে আমি তোমাদের ভাই, আমি যা বলবো তোমরা কি তাই শুনবে? বললো হ্যাঁ। তাহলে তোমরা বিজেপিকে কি ভোট দেবে? সবাই বলছে হ্যাঁ দেবো। পরবর্তীকালে আবার বললো যে না, বিজেপিকে ভোট দেওয়া যাবে না। কিন্তু ভোট দেওয়ার ভিডিওটা করলে, ভোট দেওয়া যাবে না কথাটা বললো, সেই ভিডিওটা কই করলে না? মুসলমান নামে তুমি মুনাফিক করছো, মানুষের কাছে তুমি ইমান লুটানোর জন্য লেগেছো। তোমার মতো তোমার এই বক্তব্য কেউ শুনবে না, তোমার কথাতে কেউ মানে কি উল্টো ভাববে না। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি বিজেপি যদি হতো, তাহলে তার মুখে শুধু বিজেপির তারিফটাই থাকতো, বিজেপি মানে কি ব্যানার এসে ভোট চাইতো, তাহলে আইএসএফ দল করার প্রয়োজন ছিল না। তাই কিছু কিছু মানুষ এরা, কিছু মুসলমান, কিছু মানুষ এরা মুসলমানের মধ্যে রয়েছে এই কথাগুলো, কিন্তু হিন্দু ভাইদের মুখে এটা পাওয়া যায় না। কিছু কিছু মুসলমান এরা বলে যে না, যে আব্বাস সিদ্দিকী ভোট দিলে বিজেপি হয়ে যাবে। তো বিজেপি তো আইএসএফ দলটা তো সেদিন হলো 2021-এ, তার আগে তাহলে বিজেপি কি করে আসলো? কোন সিদ্দিকী বিজেপি এনেছে? তো প্রশ্ন আপনার কাছে থাকলো, আপনি প্রমাণ দেন যে এর আগে মানে কি 18টা পেয়েছিল মানে আইএসএফ দলের আগে, তাহলে কোথায় থেকে পেলো? মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, মানুষ আর বোকা মানে হবে না, কারণ সাধারণ মানুষ এখন জ্ঞানী হয়ে গেছে, সবাই বুঝে, সবাই জানে। তাই আমি বলবো লাল গেঞ্জিওয়ালাকে বলবো যে কুকুরের মতো ঘ্যাও ঘ্যাও যে মানে তুমি করো না, কারণ কুত্তার মতো ঘ্যাও ঘ্যাও তুমি করছো, তাই তুমি মানে বন্ধ করে দাও, নয়তো তোমাকে অ্যালোপ্যাথি অনুযায়ী তোমাকে ভ্যাকসিন ইঞ্জেকশন মারা হবে, যাতে তুমি মানে কি ঘ্যাও ঘ্যাওটা অন্তত বন্ধ করতে পারো। তাই আমি অনুরোধ করব পরকালের কথা স্মরণে রেখে, কবরকে মানে কি ভয় করে, জাহান্নামের কথা স্মরণে রেখে এই সমস্ত গিল্লা গিবতগুলো মানে কি বন্ধ করে নিজে একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছো, সেটা চালানোর চেষ্টা করো, মানুষের একটু উপকার করার চেষ্টা করো। গিল্লা গিবত করা কোনো কিতাবে জায়েজ নয়। যে প্রতিষ্ঠান করেছো সেই প্রতিষ্ঠানের যারা শিক্ষাকৃত করছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করো যে কারো বিরুদ্ধে গিবত করা এটা জায়েজ কি নয়, তাহলে বুঝতে পারবে। তা আমি বলবো এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের প্রত্যেকে সজাগ থাকতে হবে। এরা মানুষের মধ্যে একটা মানে কি যে ভুল বার্তা এরা ছড়াচ্ছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত জাহেলদের কাছ থেকে আমাদের প্রত্যেককে দূরে রাখুক। আল্লাহুম্মা আমিন।